হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমি করাবো তোমাদের ক্লাস ফোর চতুর্থ শ্রেণী যে প্রশ্ন বিচিত্রা বইটি রয়েছে রায় মার্টিনের। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো কোন বইটির আমি কথা বলছি। তো ওই বইয়ের যে পেজ নাম্বার আজকে টু, পেজ নাম্বার টু এ যে নরহরি দাস রয়েছে, দেখো এখানে যেমন সবার আমি ছাত্র রয়েছে, এর তলায় দেখবে তোমরা নরহরি দাস রয়েছে, এই দেখো। তো নরহরি দাস যেটা রয়েছে এই অংশটুকু আমি আজকে সলভ করব। এখান থেকে দেখো এই কোশ্চেন আনসারগুলো, এই কোশ্চেনগুলো যেটা রয়েছে তার আনসার আমি সলভ করব। তাছাড়া সলভ করবো আমি পেজ নাম্বার নাইন। তো পেজ নাম্বার নাইনে তোমরা দেখবে সেট ওয়ান একটা সেট রয়েছে, দেখো তোমাদের দেখিয়ে দিই আমি। দেখো পেজ নাম্বার নাইন আমি খুলেছি, এ দেখো। তো এখানে যে সেট নাম্বার ওয়ান রয়েছে প্রথম সেটটি, অর্থাৎ এখানে দেখো ইলামবাজার প্রাইমারি স্কুল, এই সেটটি আমি করাবো। তো এখানে দেখো এই অংশটুকু আমি করাবো। সেট নাম্বার টু আমি পরের ভিডিওতে করাবো। তোমাদের এরমভাবে যেই যেই সেট লাগবে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, তাহলে আমি সেই কমেন্ট দেখে রিপ্লাই করব এবং আমি কিন্তু সলভ করবো পরের ভিডিওগুলিতে। তোমরা ধরো কমেন্টে বলে সেট নাম্বার নাইন চাই, তাহলে আমি সেট নাম্বার নাইন পরের ভিডিওতে দেবো। আপাতত আমি স্টার্ট করছি সেট নাম্বার ওয়ান এবং ওই নরহরি দাস যেটা আমি দেখালাম পেজ নাম্বার টু এ ছিল সেটা দিয়ে স্টার্ট করব। পরে তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি প্রত্যেকটি তোমাদের পেজ নাম্বার দেবো, তোমরা কিন্তু কমেন্ট করবে আমাকে। তো চলো আর বেশি দেরি করবো না, শুরু করা যাক। তো ফার্স্টেই যেটা আমি করাবো পেজ নাম্বার টু এ তোমরা চলে যাও। পেজ নাম্বার টু এ যে নরহরি দাস রয়েছে, দেখো পেজ নাম্বার টু, এখানে নরহরি দাস পোর্শনটা দেখে নাও। এখানে ফার্স্টেই রয়েছে আমাদের এমসিকিউ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো এর উত্তর আমরা এখানে দেখতেই পাচ্ছি রয়েছে অলরেডি করা, তো এটা আমাদের করার আর দরকার নেই। আমরা দুই থেকে স্টার্ট করব। দুয়ে রয়েছে আমাদের প্রশ্ন উত্তর। তো ফার্স্টেই যেটা রয়েছে গর্তের ভিতর কেউ, এই প্রশ্নের উত্তরে ছাগলছানা কি বলেছিল, তো এর আনসারটা আমরা দেখে নেবো। চলো সরাসরি আমি খাতায় চলে যাবো আমাদের। দেখো এখানে লেখা রয়েছে, এই প্রশ্নের উত্তরে ছাগলছানা বলেছিল যে দাড়ি তার লম্বা লম্বা, নাড়ি তার ঘন ঘন এবং সে হলো সিংহের মামা, নাম তার নরহরি দাস, তার এক গ্রাসে পঞ্চাশ বাঘ আসে। ঠিক আছে, তো এই উত্তরটা তোমরা লিখে নেবে। তো তোমরা যারা এখন খাতায় লিখছো অবশ্যই লিখে নিও পজ করে ভিডিওটা, বা যারা পরে লিখবে তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, পরেও লিখে নিতে পারো। তো ফার্স্ট কোশ্চেন আনসারটা দেখালাম। সেকেন্ড কোশ্চেন চলো দেখে নিই আমরা কি রয়েছে। সেকেন্ড কোশ্চেনটা দেখো, ছাগলছানা কোথায় থাকতো, এর উত্তরটা দেখে নিই আমরা। দেখো মাঠের পাশের একটি বন এবং তার পাশে একটি মস্ত পাহাড়ের গর্তে ছাগলছানা থাকতো। ঠিক আছে, এটাই হবে উত্তর তোমাদের। আচ্ছা, এই উত্তরগুলো একটু মডিফাই করার জন্য, একটু ভালোভাবে লেখার জন্য তোমরা লিখতে পারো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা নরহরি দাস গল্প থেকে গল্প থেকে জানা গেছে যে মাঠের পাশে একটি বন, এবং এরমভাবে তোমরা কিন্তু স্টার্ট করতে পারো। বা এখানেও তোমরা লিখতে পারো উপেন্দ্র কিশোর রায়চৌধুরী লেখা নরহরি দাস গল্প থেকে দেখা দেখা যাচ্ছে যে এই প্রশ্নের উত্তরে ছাগলছানা বলেছিল যে, বলে স্টার্ট করতে পারো। তো প্রত্যেকটি ফার্স্টেই দিতে পারো তোমরা, কোনো অসুবিধা হবে না। যেমন এইখানে দেখো ঘ নম্বরে তোমরা দিতে পারো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা নরহরি দাস গল্পের বক্তা হলো শিয়াল, এরমভাবে তোমরা লিখতে পারো। আমি এখানে ছোট করে লিখেছি, তোমরা চাইলে ওরমভাবেও লিখতে পারো। নাম্বার গ দেখে নাও, গ নম্বরে কি রয়েছে। গতে রয়েছে তুমি যাও আমি কাল যাব, ছাগলছানা কেন এই কথা বলেছিল? তো এর উত্তরটা দেখো এখানে কি রয়েছে, ছাগলছানাটির ঘাস খেয়ে পেট এতটাই ভারী হয়ে গিয়েছিল যে সে আর চলতে পারছিল না, সেই কারণেই সে উক্ত মন্তব্যটি করেছে। ঠিক আছে, আর গ ঘ নম্বরটা আমি বললামই, দেখো এখানে কোশ্চেনটা দেখে নিই আমরা। গর্তের ভিতর ও কে, কে ও বক্তাকে, এই কথাটি কে বলেছিল? তো এটা দেখো বক্তা হলো শিয়াল। উঁতে দেখো কি রয়েছে, গর্তের বাইরে যেতে চাইলে ছাগলছানার মা তাকে কি বলতো? গর্তের বাইরে যেতে চাইলে ছাগলছানার মা তাকে যেতে বারণ করতো, ভালুক ধরবে, বাঘে নিয়ে যাবে বা সিংহ খেয়ে ফেলবে, এসব বলে ভয় দেখাতো। ঠিক আছে, তো এইটা গেল আমাদের নাম্বার টু। দু নম্বরে যতগুলো ছিল চারটে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, এই পাঁচটা আমি করালাম, তোমরা একবার দেখে নাও। এরপরে যেটা আমি করাবো সেটা হচ্ছে নাম্বার থ্রি। তিনে কি রয়েছে দেখো, তিনের ক ফার্স্টেই রয়েছে, শুনেই তো ভয় বাঘের প্রাণ উড়ে গিয়েছে, বাঘ ভয় পেয়েছে কেন? এর উত্তরটা দেখে নিই আমরা। দেখো, বাঘ শিয়ালকে লেজের সঙ্গে বেঁধে শিয়ালের গর্তের কাছে এলে ছাগলছানা দূর থেকে তাদের দেখতে পায়। তাদের দেখে ছাগলছানা বুদ্ধি করে শিয়ালকে বলে, দূর হতভাগা, তোকে দিলুম দশ বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। এটা তোমরা ইনভার্টেড কমার মধ্যে রাখবে, কারণ এই অংশটুকু আমরা কিন্তু আমাদের যে টেক্সট পার্টটি রয়েছে, আমাদের যে গল্পটি রয়েছে সেখান থেকে নেওয়া, তার জন্য এটা ইনভার্টেড কমার মধ্যে এই লাইনটা আমরা গল্প থেকে নিয়েছি। এরপরে লিখব, এই কথা শুনে বাঘ ভয় পেয়ে যায়, কারণ সে ভেবেছিল শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য তাকে নিয়ে এসেছে। ঠিক আছে, এটা গেল আমাদের উত্তরটা। এরপরে নাম্বার টু দেখে নেব, বা খ যেটা, সেটা দেখো কি বলেছে, বাঘের ওপর শিয়ালের রাগ হয়েছিল কেন? তো বাঘের ওপর কেন শিয়ালের রাগ হয়েছিল এর উত্তরটা আমি তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিন থেকে তোমরা লিখে নিও। স্ক্রিনে দেখবে তোমাদের শো করছে আশা করছি, সেখান থেকে তোমরা কিন্তু লিখে নিতে পারো। পজ করে নেবে ভিডিওটা, তারপরে কিন্তু লিখে নেবে। নাম্বার ফোর দেখে নিই এবার, যেটা আছে চার। আশা করছি তোমাদের সবার লেখা হয়ে গেছে। এরপরেরটা আমরা নেক্সট চলে যাব। নরহরি দাস গল্পে ছাগলছানার বুদ্ধির পরিচয় কিভাবে ফুটে উঠেছে? তো এই গল্পে ছাগলছানার কিভাবে বুদ্ধির পরিচয় ফুটে উঠেছে দেখে নিই আমরা। এটাও কিন্তু তোমাদের স্ক্রিনে শো করবে এই আনসারটা, তোমরা কিন্তু সেখান থেকে লিখে নিতে পারো। ঠিক আছে, আশা করছি তোমাদের দেখা যাচ্ছে।
এরপর আমরা চলে যাবো আমাদের পাঁচ নম্বরে। দেখবে ও পাতায় তিন নম্বর পাতায় একটা রয়েছে কোশ্চেন, তো সেটাও করে দিই, করিয়ে দিই আমি। দু নম্বর পাতার মধ্যেই ওটা আসবে, কারণ ওই একটাই কোশ্চেন রয়েছে যেটা নরহরি দাস থেকেই দেওয়া। দেখো এই পাতায় চলে এসছে ওটা। তো এটা লেখা রয়েছে নরহরি দাস গল্পে বাঘ, শিয়াল আর ছাগলছানাকে তোমার কেমন লেগেছে। তো এই অ্যান্সারটাও দেখো আমি স্ক্রিনে দিচ্ছি, তোমরা সেখান থেকে কিন্তু লিখে নিতে পারো। ঠিক আছে, তোমরা একবার দেখে নাও, যারা লিখছো পজ করে লিখে নিতে পারো, তাহলে ভিডিওটা বেশি, কারণ আমি এতক্ষণ দাঁড়াবো না। তোমরা কি করবে, পজ করে ভিডিওটা ভিডিওটা পজ করে লিখে নেবে। তারপরে আমি নেক্সট চলে যাচ্ছি আমাদের পেজ নাম্বার নাইনে। তোমার লেখা হয়ে গেলে এবার তোমরা পেজ নাম্বার নাইন খুলে নাও বই থেকে। দেখো আমিও খুলে নিচ্ছি যে সেট নাম্বার ওয়ান এটা রয়েছে। তো এখানে প্রত্যেকটাই আমি করাবো এতটা। তো ফার্স্ট যে কোশ্চেনটা রয়েছে সেটা একটু দেখে নিই। সঠিক উত্তরের মাথায় টিক দিতে বলেছে। আম জাম চা বাগিচার তলায় যেন তারা হাসছে, এখানে কোন উত্তরটা হবে সঠিক? এটা কিন্তু তোমাদের বনভোজন যে গল্পটি রয়েছে তোমাদের দেখবে সেখান থেকে নেওয়া। তো আমি দেখিয়ে দিচ্ছি, এটা অ্যান্সারটা হবে আম, আম বাগিচার তলায় যেন তারা হাসছে। দেখো, আর এরপরে যে আনসারটা আছে সেটা দেখো, এ দেখো আম বাগিচার তলায় যেন তারা হাসছে, ঠিক আছে। সেকেন্ড যেটা রয়েছে, হযবরল একটি বই, খেলনা না ট্রেন, এটা হবে বই। তারপর দেখে নিই, তোত্তোচ্যান মই নিয়ে এসেছিল বাড়ি, দোকান না দারোয়ানের ঘর থেকে? তো এর আনসারটা হবে দারোয়ানের ঘর থেকে, এইটা হবে আনসার। দেখে নাও, এই যে দারোয়ানের ঘর, এটা তোমরা টিক করবে। বইতে মনে হয় না করতে তোমাদের স্কুলে বলেছে, যদি বলে তাহলে তো বইতেই করে দেবে, আর যদি খাতায় বলে থাকে খাতায় তোমরা কিন্তু করে নিও। চ বর্গের একটি বর্ণ হলো ক, ট না জ, তাহলে এখানে হবে বর্গের জ, এটা হবে আনসার। দু নম্বর দেখো, বেমানান শব্দটি গোল করো। তো এখানে বেমানান শব্দ কোনটি দেখো, আলমারি, হাতকড়ি, চোর, পুলিশ, এটা বেমানান শব্দ হবে আলমারি, এইটা গোল করবে তোমরা। আচ্ছা, এইখানে দেখো কি লেখা আছে, সিঁড়ি, মই, তাঁবু, ধাপ, এটা হবে তাঁবু, তাঁবুটাকে তোমরা গোল করবে, ঠিক আছে। শব্দার্থ লেখো, দেখো টাইম টেবিল, টাইম টেবিলের শব্দার্থ দেখে নিই আমরা। দেখো টাইম টেবিলের অর্থ হচ্ছে সময়ের তালিকা। বাগিচার শব্দার্থ দেখো ছোট বাগান, ঠিক আছে। এটা গেল খ নম্বর আমাদের, এটা গেল ক। চারের দেখে নেবো কি রয়েছে, বর্ণ বিশ্লেষণ রয়েছে। পশ্চিম, এটার বর্ণ বিশ্লেষণ করব আমরা। প হসন্ত দেবে অবশ্যই, তারপরে যোগ চিহ্ন দিয়ে অ প্লাস তালবের স প্লাস স প্লাস রস্যই প্লাস ম, তো এখানে কিন্তু এগুলো হসন্ত হবে। এরপর দেখো রয়েছে গিন্নি, গিন্নিটা দেখে নিই আমরা, গ হসন্ত প্লাস রস্যই প্লাস দন্তের ন প্লাস দন্তের ন প্লাস রস্যই।
তাহলে এটা গেল আমাদের দুটো বর্ণ বিশ্লেষণ। এরপরে যেটা রয়েছে বাক্য রচনা, তোমরা দেখতেই পাবে বইতে দেখো পাঁচ নম্বরে রয়েছে বাক্য রচনা করো, জন্তু এবং মহান, এই দুটো দেওয়া রয়েছে। তো এটা জন্তুটা ফার্স্টে দেখে নেবো, এটা খ আর এটাও খ। তো জন্তু দেখো কি রয়েছে, বন্য জন্তু জানোয়াররা নদীতে জল খেতে আসে। মহান, রবীন্দ্রনাথ ঠাকুর এক মহান সাহিত্যিক ছিলেন। ঠিক আছে, এরপর দেখো ছয় নম্বর কি রয়েছে দেখে নিই। দু একটি বাক্যে উত্তর দাও, তিনখানা কোশ্চেন রয়েছে। ফার্স্ট কোশ্চেনটা রয়েছে ছাগলছানা কেন বাড়ি ফিরতে পারেনি? ছাগলছানা এক রাতে বনের মধ্যে ভালো ঘাস দেখে লোভ সামলাতে না পেরে এত ঘাস খেয়ে ফেলেছিল যে তার চলার শক্তি রইল না, তাই সে বাড়ি ফিরতে পারেনি। এইটা হচ্ছে অ্যান্সারটা। ঠিক আছে, এরপর দেখে নিই আমরা নাম্বার খ, আপ ট্রেন আর ডাউন ট্রেন বলতে কি বোঝায়? কোনো বড় জংশন স্টেশন থেকে ছাড়া গাড়ি একটি জায়গার নাম নিয়ে যখন সেই জায়গার উদ্দেশ্যে যাত্রা শুরু করে তখন সেই ট্রেনকে আপ ট্রেন বলে, আর সেই জায়গা থেকে পুনরায় নির্দিষ্ট জংশন স্টেশনে ফিরে আসার গাড়িকে ডাউন ট্রেন বলে। তাহলে এটা গেল নাম্বার খ। এবার গতে দেখো কি রয়েছে, ষড়যন্ত্র কাকে বলেন? নিঃশ্বাস বায়ু যখন শ্বাসনালী দিয়ে গলায় আসে সেখানে একটা যন্ত্র আছে, সেই যন্ত্রের মধ্যে দিয়ে হাওয়াটা বেরিয়ে যায়, সেই যন্ত্রটি হলো ষড়যন্ত্র। তো এতটাই দেখো আজকে শেষ করলাম আমি। পেজ নাম্বার এটা গেল নাইন, পেজ নাম্বার নাইনে সেট ওয়ানটা আমি করলাম, এতটা তোমাদের করিয়ে দিয়েছি। নেক্সট ভিডিওতে আমি পরের পার্টগুলো করাবো, তোমরা কমেন্ট করবে অবশ্যই। তো দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। Thanks for watching.